মতনই লোকের জন্যই আমাদের এই ব্যবসা প্রতিষ্ঠান। তবে আমাদের কিছু নিয়মকানুন আছে, নিয়মকানুনগুলা
নিয়ম কারণ একটু বলেন দেখি, আমার যদি সামর্থ্যের ভিতরে।
নিয়মকানুনগুলো সিস্টেমটা হলো, যদি অনলাইন সিস্টেম জন্ম নিবন্ধন থাকে, অন্যথায় ভোটার আইডি কার্ডের ফটোকপি, এক কপি ছবি এবং জামিনদারেরও ঠিক তাই লাগবে। এবং সিক্সটি পার্সেন্ট জমা এখন আগে নিতে, এখন সিক্সটি পার্সেন্ট জমা নেই না, এখন ফোরটি পার্সেন্ট জমার মাধ্যমে আপনি ইচ্ছা করলে মালামাল নিতে পারবেন।
দেখলাম তাহলে ভালো ব্যবস্থা আছে।
শালা বিয়ে করলাম দুই মাস, সুখে সালমারি টিভি টুবি ফ্রিজ ট্রিজ দিব। হ্যাঁ, শ্বশুর মশাই আমার বাটপারি করলো, বাটপারি ছুড়াই দেবো আমি, আমার তো চিনে না। হ্যাঁ, বাটপারি কারে কয় আমার তো চিনে না। ওই শালারে ফোনটা দেই, শালার ধরে ঘাড়ামা ইচ্ছা মতন আমি এমন করে ঘাড়ামো বয়স চোদন এমনি দিয়ে দিব। আর একটু ফোনটা দিয়ে লই খারাপ।
হ্যাঁ দুলা ভাই, কেমন আছেন আপনি?
আসি ভালো, ভালো কি থাকতে দিছ?
আচ্ছা, কি হয়েছে? আপনি ভালো নাই কেন?
ভালো থাকবো কই থেকে? এই যে বিয়ে করে দুই মাস হয়ে গেছে গা, তোমার বাপ যে কইলো টিভি দিব, ফ্রিজ দিব, আলমারি দিব, আরো কত কিছু। এক ঘন্টার ভিতরে তুমি আমার সাথে দেখা করো, তোমার সাথে আমার পার্সোনাল কোনো কথা আছে, এখানে আসো তুমি।
আচ্ছা আচ্ছা, আমি আপনার সাথে দেখা করতেছি, বুঝছেন? আপনার সাথে দেখা করে ফোন দিলেন, ফোনে খুব উত্তেজিত মনে হইতেছে।
আইসো, তুমি ভালো আছো?
জি ভালো আছি।
তোমরা কি শুরু করছো? হ্যাঁ, তুমি তোমার বাপ আর তোমরা বলছো আমারে টিভি দিবা, ফ্রিজ দিবা, আলমারি দিবা, আর অনেক কিছু দিবা। দুই মাসের ওভার হয়ে গেছে গা, এখনো কি দিছো?
এটা তো দেবো দুলা ভাই, কথা বলছি আমি, আমি কিস্তির দোকানে কথা বলছি।
হ্যাঁ হ্যাঁ, এই তোর তোর বাপ মা কইছিল আমার দুই মাস হয়ে যাবে, আমার দিব। হাল্লার পোত তোর আজকে আমি ইসরায়েল দেবো।
দেবো দেবো দুলা ভাই, দেবো দেবো দেবো, এই কিছুদিন পরে দেবো, কিছুদিন পরে দেবো।
কবে দিবি? কবে কবে? হ্যাঁ, মনে থাকবো না দিলে তোর বোন কলে একটা পাঠাই দিম তোর বাড়িতে, ঠিক আছে?
সারেন সারেন সারেন, হ্যাঁ দেবো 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 দেবো, হ্যাঁ হ্যাঁ দেবো।
যা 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 যা।
কি করি এখন, ভাই হয়ে বোনের সংসারে অশান্তিও তো দেখতে পারি না, কিভাবে বা দেই এই মালামালগুলা? এদিকে বাবারও কমিটমেন্ট দেওয়া যে যে এত কিছু দিতে হবে, বাবাও তো দিতে পারতেছে না। এখন যেহেতু আমি বড় ভাই, তখন আমারই তো দিতে হবে। দেখি আল্লাহ পাক এত গরিব বানাইছে, এখন ছোট বোন জামাইয়ের হাতের অপমান সহ্য করা লাগতেছে। আল্লাহ তুমি আমাকে ধৈর্য ধরার মতো তৌফিক দাও।
কামাল একটু ফোন দিই, অনেকদিন যাবৎ কামালের সাথে কথাবার্তা হয় না। কামাল কই আছো?
হ্যাঁ, আমি সানভ্যালিতে বসা আছি ভাই, এই তো দুশ্চিন্তা মনের ভিতরে সবসময়, কি করবো।
খারাও, আমি এখন আসতেছি তোমার ওই জায়গায়, কি সমস্যা হয়েছে আমি দেখতেছি। কি বন্ধু, কি হয়েছে তোমার মন খারাপ কে?
না বন্ধু, মন খারাপ না, একটু দুশ্চিন্তা মনের ভিতরে সবসময়।
কি হয়েছে এত দুশ্চিন্তা কি? আমরা তো বন্ধু বান্ধব আছি, বল কি সমস্যা?
এইভাবে ওই যে বোনটা তো বিয়ে দিলাম গত দুই মাস আগে, তোমরা তো জানো।
হ্যাঁ হ্যাঁ, ওই আমরা তো আমরা তো বিয়ে আসছিলাম, বলো।
হ্যাঁ হ্যাঁ, এখন ওই আব্বা বলছে ওখানে ফার্নিচার, আলমারি টালমারি, টিভি অনেক কিছু দিতে হবে, কিন্তু এগুলো দিতে পারতেছি না দোস্ত। এ নিয়ে খুব মনটার ভিতরে অনেক টেনশন লাগতেছে।
তো এইটা নিয়ে কিসের টেনশন করতেছি? এটা কোনো টেনশন
আর এই যে তো এরকমের অনেক কিছু বলছে যে দিবে আলমারি টালমারি, কিন্তু এ নিয়ে অনেক টেনশন, কিন্তু আমি দিতে পারতেছি না বন্ধু, বুঝছো?
কোনো ব্যাপার হলো? এটা কই একবারে নিশ্চিন্তে একেবারে একবারে খুব সহজ একটা পদ্ধতি আছে। সেটা হলো আমার এক ফ্রেন্ডের দোকান আছে, কিস্তিতে তুমি টিভি, ফ্রিজ, আলমারি, এমনকি নিত্য প্রয়োজনীয় যে কোনো ইলেকট্রনিক সামগ্রী ওখানে কিস্তিতে পাওয়া যায় খুব সহজেই। তুমি তোমার বোনের স্বামীকে দেওয়ার জন্য একটা উপযুক্ত প্রতিষ্ঠান, সেটা হলো কি মধ্যবাড্ডা পাঁচতলা বাজারে ঠিক মিডিলে মসজিদের বিপরীতে এগারো সরণি, ওখানে তুমি গেলি। দোকানটার নাম হলো জয় ইলেকট্রনিক্স অ্যান্ড ফার্নিচার, এগারো সরণি। এটা যে কেউ তুমি জিজ্ঞেস করবা দেখাই দেবে। আর যদি তুমি একা যেতে না পারো আমি তোমার সাথে করে নিয়ে যাবো, কোনো সমস্যা নেই।
এ বন্ধু এ বন্ধু ওখান থেকে তো আমিও নিছিলাম, ওখানে ভালো সুযোগ সুবিধা আছে, কিস্তি দিলে কোনো ঝামেলা নাই, কিছু না, তুমি ভালো সুযোগ সুবিধা পাওয়া যায়। জয় ইলেকট্রনিক্স এগারোশো এটা না? হ্যাঁ, ওখানে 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 ভালোই সুযোগ সুবিধা আছে এবং ও জায়গায় আমিও নিছি, ফ্রিজ নিছি, টিভি নিছি, তারপরে খাট নিছি, শোকেস নিছি, সবগুলোই নিছি।
হ্যাঁ হ্যাঁ ওইটাই
ওখানে অনেক ভালো সুবিধা দেয় তাদের।
আচ্ছা বন্ধু, তাহলে তোমরা একটু, বন্ধু তোমরা তাহলে আমার এই হেল্পটা
ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা সমস্যা নাই, আমাদের সাথে
একটু করো। হ্যাঁ?
আচ্ছা ঠিক আছে, তোমার সময় নিয়ে
যে।
আচ্ছা চলো তাই আমরা ওখানে রওনা দিয়ে।
হ্যাঁ চলো
আচ্ছা।
দোস্ত। দেখ দেখছো দোস্ত, তোমার যেটা বলছিলাম জয় ইলেকট্রনিক্স অ্যান্ড ফার্নিচার, এখানে সকল কিস্তির সুযোগ সুবিধা আছে।
হ্যাঁ, এই যে
আসো ভিতরে যাই আমরা দেখি।
এখানে। আচ্ছা আচ্ছা, কথা বলি। হ্যাঁ
সালাম আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। বন্ধু কেমন আছো?
আলহামদুলিল্লাহ ভালো।
বন্ধু এতদিন পর কিসের জন্য আসছো? তোমার জন্য আমি কি করতে পারি?
দোস্ত আমার বন্ধুটা একটু বিপদে পড়ছে। আমি তো জানি তুমি কিস্তির মাধ্যমে অনেক সুযোগ সুবিধার মাধ্যমে তুমি জিনিসপত্র দিয়ে থাকো। ওর বোনের কিছুদিন আগে বিয়ে হয়েছে, ওর বোনের স্বামী প্রচুর অত্যাচার করতেছে, কিছু জিনিসপত্র দেওয়ার কথা ছিল, সেই জিনিসগুলো দিতে পারেনি। এখন আমি চাচ্ছি যে ওর যা যা দরকার তোমার এখান থেকে তো নেওয়ার সিস্টেম আছে কিস্তির মাধ্যমে, তা আমি চাই ওর যা যা প্রয়োজন এখান থেকে নেক, তুমি সিস্টেম মতো ওরে কিস্তির মাধ্যমে জিনিসগুলো ওরে দিও, ওর সংসারটাও বাঁচুক, সবাই বাঁচুক।
ধন্যবাদ দোস্ত, সঠিক জায়গায় আসছেন। বসেন, রাখবো, চলো দেখি।
হ্যাঁ আ বন্ধু দেখো তোমার যা আলমারি।
কি এস এস তালা না?
বসো বন্ধু বসো। এখন আলাপ চালার মাধ্যমে আমরা জিনিসপত্রগুলো নেওয়ার ব্যবস্থা করি।
আচ্ছা বন্ধু, আমাদের যে নিয়ম কানুন গুলা এই বাইরে কি বলছেন সবকিছু?
হ্যাঁ দোস্ত, এর আমি সম্পূর্ণভাবেই নিয়ম কারণ কিভাবে কি সিস্টেম কি জমাতে দেবে সম্পূর্ণ বিষয় এর আমি বোঝানো আছে।
আচ্ছা তাহলে ধন্যবাদ।
হ্যাঁ, কাছে আপনাদের নিয়ম কানুনগুলো বলছে, আর নিয়ম কানুনগুলো অনেক সুন্দর। বর্তমানে এরকমের সহজ কিস্তিতে সুবিধা ভাবে কোথাও এরকমের নিয়মে কোনো কিস্তিতে মালামাল দেয় না। সবাই মানে এই জয় ইলেকট্রনিক্স ফার্নিচার কোম্পানি যে সুযোগ সুবিধা দিচ্ছে সবার সবার জন্য, আমাদের সবার জন্য, এতে আমরা আমি সহ আমরা সবাই কৃতজ্ঞতা স্বীকার করছি আপনাদের।
আচ্ছা ঠিক আছে, ওকে, ধন্যবাদ বন্ধু।
ওকে ভাই, আসসালামু আলাইকুম।
ওকে।
হ্যাঁ।